হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের দুটি রিক্রুটমেন্টের অফিসিয়াল ইন্টারভিউ শিডিউল প্রকাশিত হয়ে গেল, সেই সঙ্গে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব, তোমাদের কোন কোন রিক্রুটমেন্টের ইন্টারভিউ শুরু হচ্ছে কবে থেকে, আর তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে কোন ওয়েবসাইটের মাধ্যমে, সেগুলো পরপর জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের বাঁদিকে হোয়াটস নিউ সেকশানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হয়েছে schedule of forthcoming interviews against advertisement নাম্বারটা মেনশন করা আছে। এখানে তোমাদের ডান দিকের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ তোমরা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, যেখানে বলা হয়েছে শিডিউল অফ ফোর্থ কামিং ইন্টারভিউস। এখানে তোমাদের বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে, তারপরে নেম অফ the post, পোস্টের নাম, তারপরে date of issue of e call letter and web address, এবং ডান দিকে এক্সামিনেশন ডেট এখানে পরপর দেওয়া আছে। এখানে বলা হয়েছে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে instructor in the trade of refrigeration and AC mechanic at government ITI under administrative control of Directorate of Industrial Training under the Technical Education Training and Skill Development, Government of West Bengal. এটা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে https://psc.wb.gov.in এই ওয়েবসাইট থেকে আগামী 13ই জুন 2025 থেকে। আর এই পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে আগামী 20, 23 এবং 24শে জুন 2025, ঠিক আছে? এই 3 দিন ইন্টারভিউ থাকবে। এরপর দ্বিতীয় পোস্টটা হচ্ছে instructor in the trade of plumber at government ITIs under administrative control of Directorate of Industrial Training under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal. এটা অ্যাডমিট কার্ড তোমরা আগামী 13ই আগস্ট থেকে ডাউনলোড করতে পারবে, 13ই আগস্ট 2025 থেকে। আর তোমাদের ওয়েবসাইট বলা হয়েছে সেম ওয়েবসাইট https://psc.wb.gov.in এবং তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে আগামী 20 এবং 21শে আগস্ট 2025, এই দুদিন কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে? এরপর এখানে বলা হয়েছে যারা যারা ইন্টারভিউয়ের জন্য যোগ্য তাদের লিস্ট কমিশনের এনকোয়ারি কাউন্টারে অ্যাভেলেবেল রয়েছে, একই সঙ্গে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
সেই সঙ্গে বলা হয়েছে ই কল লেটার তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে। যদি ডাউনলোড করতে অসুবিধা হয় সেক্ষেত্রে তোমাদের কী বলা হয়েছে, বলা হচ্ছে ইন্টারভিউর দিন তোমাদের কমিশনের অফিসে যেতে হবে, সেখানে গিয়ে তোমাদের সমস্ত ডকুমেন্টের সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি এবং অরিজিনাল কপি নিয়ে যেতে হবে, সাথে তোমাদের দু কপি ফটো নিয়ে যেতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ প্লেস কলকাতা, আজকের date 7/6/2025, by order of the commission assistant secretary.